শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে রিলেশন রিলেটেড, সম্পর্কের সমস্যা যারা ভুগছেন আর কি, যাদের সেই বিশেষ মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে রয়েছে, অনেক চেষ্টা করেও সেই সম্পর্ক ঠিক করে উঠতে এখনো পারেননি, তারা আজকের এই ভিডিওটি দেখুন এবং মন দিয়ে দেখুন। এখানে আমি যে শক্তিশালী টোটকা, হ্যাঁ এটা টোটকাই, তো এই টোটকাটি আমি যে শেখাচ্ছি সেটাকে খুব ভালোভাবে শিখে বুঝে অ্যাপ্লাই করুন। দেখবেন আপনি সেই স্পেসিফিক পার্সন বলুন বা সেই আপনার প্রিয় মানুষটি বলুন, তার সঙ্গে সম্পর্ক ঠিক করতে পারবেন। যদি বিশ্বাসের সঙ্গে আপনি করেন তো অবশ্যই ঠিক করতে পারবেন। তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
গুড মর্নিং মিঠুন ভাই। আজকে 12-12-এর টাইম করছিলাম না, ভোর 5টা থেকে আমি শুরু করেছি ভাই। এখন আমার উইশটা ফুলফিল হয়ে গেল, যেটা হওয়ার কথাই ছিল না। Thank you ভাই, thank you universe, thank you universe, thank you universe ভাই, thank you. আমি তোমাকে যদি কোনো দিন সামনাসামনি পাই, আমি তোমাকে রাখি পরাবো, যে দিনই হোক যখনই হোক ভাই, আমার পাশে থেকো ভাই। দেখো মাত্র 3 ঘন্টা মতো আমি জব করলাম, আমার উইশটা ফুলফিল হয়ে গেল ভাই।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, সম্পর্ক ঠিক করার একটি বিশেষ টোটকা বা উপায় আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করতে চলেছি। সবার আগে আমি বলে দিই যে কোন কোন ধরনের সম্পর্ক আপনি ঠিক করতে পারবেন। মূলত এই ভিডিওটি হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, যাকে ধরুন আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলি, বিএফ জিএফ, স্পেসিফিক পার্সন, এক একজন এক এক রকমভাবে বলেন। তো সেই সম্পর্কগুলোকে কিন্তু ঠিক করতে পারবেন। এখানে ধরুন অন্যান্য যে সম্পর্কগুলো রয়েছে, ছেলের সঙ্গে মায়ের সম্পর্ক, কি বাবার সঙ্গে মেয়ের সম্পর্ক, কি দুই ভাইয়ের সম্পর্ক, কি বসের সঙ্গে আপনার সম্পর্ক, এইগুলোর কথা কিন্তু আমি বলছি না। অনেক ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি যেগুলো সব ধরনের সম্পর্কের উপরেই কাজ করে। সুতরাং আপনাদের যদি সেরকম কোনো বিষয় থাকে তাহলে এই ভিডিওটা কন্টিনিউ দেখার প্রয়োজন নেই। আমি চেষ্টা করছি এই ভিডিওতে সম্পর্ক রিলেটেড আরও কিছু ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিতে, অর্থাৎ এখানে আই বাটনে ভিডিও যখন চলছে মাঝে মাঝেই দেখবেন আমার মাথার উপরে দেখবেন এখানে এক একটা করে লেখা ফুটে উঠছে। ওই লেখাগুলোর উপরে যদি আপনি টাচ করেন দেখবেন একটা অন্য ভিডিওতে চলে যাবেন সম্পর্ক রিলেটেড। তো আমি এখানে বেশ কিছু সম্পর্ক রিলেটেড ভিডিওকে এখানে অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো আই বাটনে। তো যাদের ধরুন অন্যান্য সম্পর্কের বিষয় রয়েছে তারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। প্রথম কথা হচ্ছে এই টেকনিকটি শুরু করবেন ফ্রাইডে থেকে, শুক্রবার থেকে শুরু করবেন। শুরু করবেন অর্থাৎ টানা করে যেতে হবে, আমি সেটা কিন্তু অপশান দেব যে টানা করে যেতে পারেন, অর্থাৎ টানা নাও করতে পারেন। যদি একদিন করবেন তো শুক্রবার করবেন, আর যদি টানাও করছেন তো সেক্ষেত্রে শুক্রবার থেকে শুরু করবেন। সেখান থেকে ধরুন আপনি 21 দিন করুন টানা, তারপর এটাকে let go করুন, ছেড়ে দিন। বুঝতে পেরেছেন? আর যদি আপনি একদিন করতে চাইছেন তাহলে আপনি জাস্ট ফ্রাইডে এটা করুন, করে ছেড়ে দিন, let go করুন। বোঝা গেল? যে টানা করতে চাইছেন 21 দিন করবেন, যে টানা করতে চাইছেন না সে অনলি ওয়ান ডে সে করবে এটা, আর সেই দিনটা হচ্ছে ফ্রাইডে। বোঝা গেল? কি করবেন? আপনি যে পারফিউম ব্যবহার করেন, সেটা যে কোনো ব্র্যান্ডের, যে কোনো ফ্রেগ্রেন্স তার হতে পারে, যে কোনো গন্ধ তার হতে পারে, যেটা আপনি ব্যবহার করেন সেই পারফিউমটা আপনাকে এখানে একটুখানি ইউজ করতে হবে। এবার যদি কেউ বলেন আমি তো পারফিউম ব্যবহার করি না, তাহলেও বলবো একটা ছোট দেখে পারফিউম কিনে আনুন। দেখবেন ছোট ছোট পারফিউম পাওয়া যায়, ঠিক আছে, বেশ কয়েকবার ব্যবহার করা যায় সেরকম ছোট ছোট, সেরকম একটা পারফিউম কিনে আনুন, কারণ পারফিউমটাই হচ্ছে এখানে মেন ইনগ্রেডিয়েন্টস বলতে পারেন, মেন জিনিস যেটা দিয়ে আমরা এই টেকনিকটি মানে টোটকাটি করব। তো আপনার ব্যবহারের যে পারফিউম সেটা আপনি নিন শুক্রবার দিন। এখানে সূচি অসুচি, পিরিয়ড অশৌচ, কাল অশৌচ, তারপরে শুদ্ধ জামা কাপড় পরে আছি কিনা, খাওয়া জামা কাপড় পরে আছি কিনা, এই জামা কাপড় পরে আমি টয়লেট বাথরুমে গেছিলাম কিনা, এগুলো দেখার দরকার নেই, এগুলো নিষ্প্রয়োজন, এখানে এগুলোর কোনো ভূমিকা নেই। অর্থাৎ আপনি যে কোনো অবস্থাতেই এটা করতে পারেন, এর জন্য বিশেষভাবে আপনাকে সাজগোজ করতে হবে না, তৈরি হতে হবে না। এবার কি করবেন, শুক্রবার দিন যে কোনো সময়, দিনে হোক, রাতে হোক, সন্ধ্যায় হোক, বিকেলে হোক, ভোরবেলা হোক, ব্রহ্ম মুহূর্তে হোক, মাঝরাতে হোক, যে কোনো সময় শুক্রবার দিনে আপনি আপনার ডান হাতে বা বাঁ হাতে, কারা ডান হাতে? যারা পুরুষ মানুষ, আর বাঁ হাতে কারা? যারা মহিলা, ঠিক আছে। পুরুষ মানুষ যারা রয়েছেন, ধরুন আমি যদি করি তাহলে এটা আমার ডান হাত, আর আমার এইটা হচ্ছে বুড়ো আঙুল। ঠিক বুড়ো আঙুলের নিচের যে জায়গাটা রয়েছে পোর্শনটা, এই পোর্শনে আমরা একটুখানি পারফিউম দেব, স্প্রে করব এখানে, করে যে কোনো আঙুল দিয়ে এইভাবে রাব করব।
কেমন? আমরা একবার এভাবে স্প্রে করব, একবারে যদি পারফিউম না বেরোয় দুবারে করব, না হলে চারবার করব, তাতে কোনো সমস্যা নেই। জায়গাটা ভিজিয়ে দিলাম পারফিউম দিয়ে, এবার এভাবে রাব করব। এই রাব যে করছি এটা ক্লকওয়াইজ করব না অ্যান্টি ক্লকওয়াইজ করব এরও কোনো ব্যাপার নেই। আপনি এভাবেও করতে পারেন, এভাবেও করতে পারেন, এরকম এরকমও করতে পারেন, এরকম এরকমও করতে পারেন। বোঝা গেল? কারণ আপনারা বেশ প্রশ্ন তৈরি করেন অনেকে, আমি সব প্রশ্নগুলোকে এখানেই সলভ করে দিয়ে দিয়ে যাচ্ছি, জানি না এরপরেও প্রশ্ন হয়তো আসবে। তো যেভাবে খুশি রাব করুন। তো রাব করলে কি হবে, জায়গাটা শুকিয়ে যাবে। এমনি পারফিউমের মধ্যে যে উপাদান রয়েছে সেগুলো হাওয়ার সঙ্গে যখনই সংস্পর্শে আসে উড়ে যায়, তো জায়গাটা শুকিয়ে যাবে। আপনি যদি মহিলা হন তাহলে এই যে বাম হাত, এই বুড়ো আঙুল ঠিক তার নিচের পোর্শন, এখানে আপনি ওইভাবে স্প্রে করে জায়গাটা এভাবে রাব করবেন, করে শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে কি করবেন, আপনি দুটো হাতকে এভাবে জোড়া করুন, করে হাত দুটো বুকের কাছে রাখুন, রেখে আপনি সেই ব্যক্তিকে কল্পনায় ভাবুন যার উদ্দেশ্যে আপনি করছেন। ধরুন আমি পুরুষ মানুষ, তো আমি এখানে করেছি, করে আমি হাত জোর করে আমি আমার সেই মহিলা পার্টনার যার সঙ্গে আমি সম্পর্ক ঠিক করতে চাইছি, তো তার কথা চিন্তা করব। কি চিন্তা করব? পজিটিভ বিষয় চিন্তা করব। এবং চিন্তা করার শুরুতে আমি 6 বার 6 টাইম তার নাম মনে মনে বলবো, ঠিক আছে? তার যে নাম পুরো সারনেম শুদ্ধ আমি ওখানে নামটা বলবো 6 বার মনে মনে, কাউকে শোনাবো না, মনে মনে করব। 6 বার নাম বলবো, বলার পরে তার বিষয়ে ভাববো। কি ভাববো? একদম ঠিক ধরেছেন যে তার সঙ্গে আমার সম্পর্ক ভালো হয়ে গেছে, আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো ছিল, যে সমস্যাগুলো ছিল, যে নেগেটিভিটিগুলো ছিল, সেগুলো সব দূরে চলে গেছে বা ভ্যানিশ হয়ে গেছে। আমাদের এক কথায় সম্পর্ক ঠিক হয়ে গেছে। বোঝা গেল? তাহলে পারফিউম আমরা প্রথমে দিলাম, ঘষলাম, শুকিয়ে গেল, তারপর আমরা হাত জোর করলাম, করে আমরা 6 বার পার্টনারের নাম বললাম মনে মনে, এবং তার সঙ্গে যে আমার সম্পর্ক ঠিক হয়ে গেছে সেটাকে ভিজুয়ালাইজ করলাম, কল্পনা করলাম। এই পর্যন্ত বুঝতে পেরেছেন? এবার হয়তো অনেকে বলবেন দাদা আমি তো কল্পনা করতে পারিই না, কি করব? তো আপনি একটা অ্যাফার্মেশন ক্রিয়েট করুন, সেইটাকে এই জায়গায় চ্যান্টিং করুন। কবার চ্যান্টিং করবেন? 6 বার চ্যান্টিং করতে পারেন, 24 বার চ্যান্টিং করতে পারেন, ঠিক আছে? আপনি 15 বার চ্যান্টিং করতে পারেন। দেখুন যোগ করলে 6ই আসছে, আমি 6-এর সংখ্যাটাকে এ করছি। 15 মানে 5 আর 1 6, তাহলে 15 বার আমরা চ্যান্টিং করতে পারি। 24 বার চ্যান্টিং করতে পারি, অর্থাৎ 4 আর 2 6। হ্যাঁ, 6 সংখ্যাটাকে আমরা এখানে প্রাধান্য দিচ্ছি। তো 24 বার জপ করতে পারি বা 15 বার জপ করতে পারি, বা তার থেকে এগিয়েও যেতে পারি, 33 বার জপ করতে পারি, সেটাও 6। বুঝতে পেরেছেন?
তো জপ করব, ধরুন কি জপ করব, একটা পজিটিভ অ্যাফার্মেশন ক্রিয়েট করতে বললাম। অনেক হয়তো মাথা চুলকাচ্ছেন যে পজিটিভ অ্যাফার্মেশনটা আবার কি, ওটা খায় না মাথায় দেয়, ওটা তো বললেন না। তো সেটা বলে দিচ্ছি, যেটা আপনি ভাবলেন সেটা আপনি বলবেন। যিনি ভাবতে পারেন তিনি তো ভাবলেন, হয়ে গেল। আপনি ভাবতে পারছেন না, তাহলে আপনাকে বলতে হবে। কি বলতে হবে? যে ধন্যবাদ মহাবিশ্ব অমুকের সঙ্গে আমার সম্পর্ক ঠিক করে দেওয়ার জন্য, বা অমুকের সঙ্গে আমার সম্পর্ক ঠিক করে দেওয়ার জন্য মহাবিশ্ব তোমায় ধন্যবাদ। একই ব্যাপার, এদিক থেকে বলুন বা ওদিক থেকে বলুন, ধন্যবাদ একটা থাকছে মহাবিশ্বের প্রতি এবং তাকেই অ্যাড্রেস করছি যে তুমি আমাদের সম্পর্ক ঠিক করে দিয়েছো বলে ধন্যবাদ। এই লাইনটাকেই এখানে পজিটিভ অ্যাফার্মেশন আমি বলছি। এই লাইনটাকে আপনি ক্রিয়েট করুন এবং এখানে দুটো নাম নিয়ে বলবেন। ধরুন আমি মিঠুন রায়, তো আমি বলছি ধন্যবাদ মহাবিশ্ব মিঠুন রায়ের সঙ্গে অমুক রায়ের সম্পর্ক ঠিক করে দেওয়ার জন্য। বোঝা গেল? অমুকটা ওখানে নাম থাকবে। তাহলে আমরা দুজনই দুজনের মধ্যে নামটা নিয়ে বলছি, আমার জায়গায় আমি নাম বলছি। এইভাবে কতবার জপ করব বলে দিয়েছি, ততবার জপ করব। আর যে কল্পনা করতে পারবো সে কল্পনা করব। তো এবার এখানে আমি একটু দাঁড়াচ্ছি, যারা মহিলা রয়েছেন তারা হয়তো তাদের জন্য ক্লিয়ারলি বলে দিলে আরো সুবিধা হবে। তো তারা বাঁ হাতে পারফিউম দিয়ে ঘষেছেন, শুকিয়ে গেছে, এবার তারা হাত জোর করছেন। আমি মহিলাদের জন্য বলছি, তারা হাতটা এখানে রাখুন, রেখে আপনাদের যে পার্টনার যার সঙ্গে সম্পর্ক ঠিক করতে চান, সে হাজবেন্ড হোক বা আপনার বয়ফ্রেন্ড হোক, তার নাম ছবার মনে মনে জপ করুন উইথ সারনেম, নামের সঙ্গে তার টাইটেলটাও জপ করবেন ছবার মনে মনে। তারপর কল্পনা করুন যে তার সঙ্গে আপনার সম্পর্ক ঠিক হয়ে গেছে। যিনি কল্পনা করতে পারছেন না তিনি অ্যাফার্মেশন ক্রিয়েট করুন যে অমুকের সঙ্গে তমুকের সম্পর্ক ঠিক হয়ে গেছে, একটা অমুক সে, একটা আর তমুক হচ্ছে আপনি। ধন্যবাদ মহাবিশ্ব অমুক আর তমুকের সম্পর্ক ঠিক করার জন্য। দু জায়গায় দুটো নাম সারনেম দিয়ে লিখবেন, মানে বলার জন্য। লেখার এখানে কোনো জায়গা নেই, মনে মনেই তৈরি করে বলবেন। লেখার কথা বললেই আবার পরে বলবেন লেখা কাগজটা পরে কি করব। এখানে লেখার কোনো গল্প নেই, মনে মনেই এই অ্যাফার্মেশনটা তৈরি করুন আর বারবার জপ করুন। কবার জপ করবেন বলে দিয়েছি, ঠিক আছে? আপনি জপ করবেন 24 বার বা 15 বার বা তার থেকে বেশিও করতে পারেন, 33 বার। যে সংখ্যা আমরা জপ করব সেটার যোগফল এসে 6 দাঁড়াবে, এটা হচ্ছে ব্যাপার। কারণ আমরা নাম্বার 6কে এখানে প্রাধান্য দিচ্ছি, ইম্পর্টেন্স দিচ্ছি, ঠিক আছে? তো এই পর্যন্ত ক্লিয়ার। এবার আমরা কি করব, এইবার আমরা thank you দিয়ে দিয়েছি, সব হয়ে গেছে। এইবার আমরা ঠিক যেখানে পারফিউম ঘষেছিলাম সেইখানে আমরা 24 লিখে দেব, ব্লু কালি দিয়ে, নীল কালি দিয়ে 24 এভাবে লিখে দেবো। এখানে এভাবে লিখুন, এভাবে লিখুন, যেভাবে খুশি লিখুন। এই অংশের মধ্যে, এই বুড়ো আঙুলের নিচে যে উঁচু অংশটা রয়েছে আপনার, এই অংশের মধ্যে যে কোনো জায়গায় আপনি 24 লিখে দেবেন, ঠিক আছে? আপনি পুরুষ মানুষ তো এখানে লিখবেন, আপনি মহিলা তো আপনি এই যে অংশের মধ্যে এখানে লিখবেন বা এখানে লিখবেন 24।
এই হলো টোটকা। হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছেন তাদের কোনো ব্যাপার নেই, যা যা বললাম এগুলো ফলো করবেন। কিন্তু যারা ধরুন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আপনি বয়ফ্রেন্ড মানে আপনি পুরুষ মানুষ তো আপনার গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে করছেন, কি আপনি মহিলা আপনি তো আপনার বয়ফ্রেন্ডের উদ্দেশ্যে করছেন, এই রিলেশন শুধুমাত্র পার্টিকুলার এই ক্ষেত্রে, এই রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলবো যে পুরোপুরি নো কন্ট্যাক্ট রুল ফলো করবেন। এভাবে যদি করেন তাহলে ওপার থেকে সাড়াটা আপনি তাড়াতাড়ি পাবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কি বলতে চাইলাম। তো এই হচ্ছে আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।